ইসরায়েল, ইউক্রেন ও ইন্দো প্যাসিফিক সহ বিশ্বের সকল মিত্রদের প্রতি আমেরিকান সমর্থনের গুরুত্ব তুলে ধরে বক্তৃতা দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। নিউ ইয়র্কের ওয়েস্ট পয়েন্টে ইউএস মিলিটারি একাডেমিতে এক হাজার ছত্রিশ জন স্নাতক আর্মি ক্যাডেটদের সামনে এ বক্তব্য দেন তিনি। ইউক্রেনকে দুই বছরের দীর্ঘ রাশিয়ান আক্রমণ প্রতিহত করার প্রচেষ্টায় সমর্থন করার জন্য আমেরিকান সেনারা ঘড়ির মতো সবসময় কাজ করে যাচ্ছে উল্লেখ করে তাদের প্রশংসা করেছেন প্রেসিডেন্ট বাইডেন। এ সময় ইউক্রেন যুদ্ধে আমেরিকান সৈন্যদের ফ্রন্ট লাইন থেকে দূরে রাখার প্রতিশ্রুতি পুনরাবৃত্তি করেছেন তিনি। বাইডেন বলেন, যুক্তরাষ্ট্র ইউক্রেনের পাশে শক্তভাবে দাঁড়িয়ে আছে এবং থাকবে। এ সময় উপস্থিত দর্শকরা করতালির মাধ্যমে প্রেসিডেন্টের বক্তৃতাকে সমর্থন জানায়। তিনি ইসরায়েলের বিরুদ্ধে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করতে আমেরিকার ভূমিকা এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে চায়নার বিরুদ্ধে তাইওয়ানের প্রতি সমর্থনের কথাও তুলে ধরেন। তার দেশের সশস্ত্র বাহিনীকে ধন্যবাদ জানিয়ে বিশ্বের একমাত্র পরাশক্তি হিসেবে আমেরিকা যা করতে পারে তারা শুধু তাই করছে বলেও জানান প্রেসিডেন্ট বাইডেন। মিলিটারি একাডেমিতে দেয়া প্রেসিডেন্ট জো বাইডেনের বক্তৃতাটি কর্মরত এবং অবসরপ্রাপ্ত সামরিক কর্মীদের সমর্থন করার জন্য প্রশাসনের প্রচেষ্টাকে তুলে ধরার একটি মাধ্যম হিসেবে দেখা হচ্ছে।